আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমি এখন আছি বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বানদিঘি হাটের জামাই মার্কেটে। যে মার্কেটটি বিশাল মার্কেট, এখান থেকে সারা বাংলাদেশে কিন্তু পাইকারি দামে ফার্নিচার সেল করা হয়। আমরা আজকে আপনাদেরকে দেখাবো কিছু সুন্দর মানের ফার্নিচার। শুরুতেই দেখেন এই যে sofa set, এটা হচ্ছে রেন্টি করে কাঠের তৈরি, খুবই সুন্দর ডিজাইন, জালি ডিজাইন। এটা 2 2 1-এর সেট হয়, 3 1 1 হয়। এই সেটের দাম পড়বে 14,500 টাকা। এরপরে খাটটা দেখান, এটা হচ্ছে মেহগনির খাট, আর ওপরের অংশ মেহগনি, নিচের অংশ হচ্ছে রেন্টি করই। এই খাটের দাম পড়বে 15,000 টাকা। এরপরে এটার কিন্তু ইয়ে আছে, নিচে গ্যালারি আছে। পেছনের খাটটা দেখেন, এটা হচ্ছে রেন্টি করই, সম্পূর্ণ সার কাঠ, 2 ইঞ্চি থিকনেস। এর পাশি হবে হচ্ছে সলিড পাশি, জয়েন্ট ছাড়া, এবং পেছনের এই পাশিও কিন্তু জয়েন্ট ছাড়া। এটার দাম পড়বে 16,000 টাকা। এই যে খাটটা দেখছেন, এটাও রেন্টি করি, সম্পূর্ণ সার কাঠ, ফর্ম কাটিং ডিজাইন, এটাও সলিড পাশি, জয়েন্ট ছাড়া। এটার দাম পড়বে 16,000 টাকা। এই যে যারা ডাইনিং ডাইনিং করে মাথা খেয়ে ফেলছিলেন, তাদের জন্য ডাইনিং চলে আসলো। 6টা চেয়ার প্রিমিয়াম কোয়ালিটির। আর ডাইনিংয়ের পায়াগুলো দেখাও একটু, একদম সুপার, সম্পূর্ণ সার কাঠ। এই ডাইনিং যদি নিতে চান তাহলে আপনাদের দাম পড়বে হচ্ছে 38,000 টাকা। কমপ্লিট 38,000 টাকা, বার্নিশ করে দেওয়া হবে। এটা কিন্তু সেই, এর উপরে যদি নাচানাচি করেন ভাঙবে না, মোটা গ্লাস। এরপরে আসেন এই যে sofa set, 2 2 1-এর sofa set, আকাশি কাঠের তৈরি, খুবই সুন্দর ডিজাইন। দেখেন ডিজাইনগুলো সিএমসি মেশিনের তৈরি। এই সোফার দাম পড়বে মাত্র 14,000 টাকা। আবার এইদিকে সোফা আছে রেন্টি করে, সম্পূর্ণ সার কাঠের, 2 2 1-এর। দেখেন এখানে শুখে কালো হয়ে গেছে, এখনো বার্নিশ করা হয়নি। আপনাদের দেখে যদি ভালো লাগে বার্নিশ করে দেবে। এটার দাম পড়বে 15,000 টাকা। এছাড়া যাদের বাজেট একটু কম কিন্তু সোফা দরকার, তারা এটা নিতে পারেন। এটাও কিন্তু সুন্দর সোফা, 2 2 1-এর এই সোফা সেটের দাম পড়বে মাত্র 14,000 টাকা। এর চাইতে কম দাম যদি লাগে তাহলে পিছনে চলে আসো। এই যে একদম তেঁতুলের বিচি কালার করা আছে, রেন্টি করই কাঠের সোফা, চমলক্ষ সোফা। এটার দাম পড়বে মাত্র 12,500 টাকা, অনলি 12,500। আর ফার্নিচার কেনার জন্য যে এখানে ফোন দেবেন, আমার নাম্বারে ফোন দিয়ে লাভ নাই, এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে। এছাড়া এই যে খাট আছে একটা এদিকে, এটা হচ্ছে রেন্ট, অনেকেই বলে ঘোড়া নিম, অনেকেই বলে বকনা নিম, অনেকেই বলে পাহাড়ি নিম। আসলে এই কাঠ জীবনে ঘুণ ধরে না, লাইফ গ্যারান্টি। আপনি মরে ছারখার হয়ে যাবেন কিন্তু খাটে কিছু হবে না। এই খাটের দাম পড়বে 14,000 টাকা। এছাড়া এখানে আসেন, এই যে সোফা, সোফার হিউজ কালেকশন। যারা সার কাঠের সোফা নিতে চান, এই যে রেন্টি করই 2 2 1, এই 6 পিসের সেটের দাম পড়বে মাত্র 14,500 টাকা, প্রিমিয়াম কোয়ালিটির সোফা। আবার ইউনিক ডিজাইনের সোফা দেখেন, এটাও রেন্টি করে সম্পূর্ণ সার কাঠ, এগুলো বার্নিশ ছাড়া আছে। আপনাদের দেখে ভালো লাগলে অর্ডার কনফার্ম করবেন, আমরা বার্নিশ করে দেবো। সারা বাংলাদেশ কিন্তু কুরিয়ারের সিস্টেম আছে। এগুলোর দাম পড়বে 16,000 টাকা। এছাড়া এইদিকে আছে এই যে এটাও 2-2-1, এটাও খুবই সুন্দর একটা সোফা, রেন্টি করে বার্নিশ করা আছে, এটার দাম পড়বে মাত্র 14,500 টাকা। এই যে মেহগনির ওয়ার্ড্রোব, যারা ওয়ার্ড্রোব চাচ্ছিলেন, বার্নিশ ছাড়া আছে, গরমা নাই বললেই চলে, 2-100 2-1 জায়গায় থাকবে রেডিমেড ফার্নিচার। এটার দাম পড়বে মাত্র 15,000 টাকা। এই যে একটা মেহগনির ওয়ার্ড্রোব বার্নিশ করা আছে, সম্পূর্ণ খোদাই করে নকশা করা, এটার দাম পড়বে মাত্র 14,500 টাকা, পাইকারি দাম। এই যে যারা ডাইনিংয়ের কথা বলছেন, কম দামের ডাইনিং, অর্থাৎ চেয়ারের দামে ডাইনিং, এই ডাইনিংয়ের সাথে এই যে 6টা চেয়ার থাকবে, এই চেয়ারগুলো থাকবে 6টা চেয়ার, এই ডাইনিংয়ের দাম পড়বে মাত্র 12,500 টাকা, অনলি 12,500। এছাড়া আমরা আপনাদেরকে আমাদের আরেকটা ঘরে দেখাই, ফার্নিচার দিয়ে ভরে দেব। যারা পাইকারি দামে কম দামে ভালো মানের ফার্নিচার নিতে চান, সরাসরি চলে আসবেন জামাই মার্কেটে, এখানে পেয়ে যাবেন সকল ফার্নিচার। এই যে ডাইনিং, এই ডাইনিংয়ে বসার পরে আপনার পেটে ক্ষুধা না থাকলেও অটোমেটিক খাইতে ইচ্ছা করবে। কোয়ালিটি সম্পন্ন ডাইনিং, এটার দাম পড়বে মাত্র 16,000 টাকা, অনলি 16,000 টাকা। ওই যে খাটটা দেখাও পিছনে, কম দামের খাট, 2 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, সম্পূর্ণ আকাশি কাঠের খাট, যার সামনে পেছনে নকশা রয়েছে, গ্যালারি রয়েছে। এই খাটের দাম পড়বে মাত্র 14,500 টাকা, অনলি 14,500। এই যে আকাশি কাঠের বার্নিশ ছাড়া সার কাঠের একটা খাট আছে, পিছনে ডিজাইন হবে সিম্পল, গ্যালারি আছে, খুবই চমৎকার ডিজাইন, 2 ইঞ্চি থিকনেসের, এটার দাম পড়বে মাত্র 15,000 টাকা। যে কোনো ধরনের ফার্নিচার কিনতে চলে আসবেন বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বানদিঘি হাটের জামাই মার্কেটে, অথবা যে নাম্বারটা দেখা দিচ্ছি সেই নাম্বারে কন্ট্যাক্ট করলেও কিন্তু হবে।